ট্রলিতে ভরে নিজের পিসি শাশুড়ির মৃতদেহকে গঙ্গায় ভাসাতে গিয়ে ধরা পড়ল মা মেয়ে। পঁচিশে ফেব্রুয়ারি কুমারটুলি ঘাট। নীলরঙা ট্রলি ব্যাগ নিয়ে দুই সন্দেহজনক মহিলাকে ঘাটের আশেপাশে ঘুরতে দেখে স্থানীয় কিছু মানুষ। এরপর স্থানীয় কয়েকজন যখন ওই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে তাদের নীলরঙা ব্যাগে কি আছে, তখন ওই দুই মহিলা স্থানীয়দের জানান ওই ট্রলি ব্যাগে কুকুরের মৃতদেহ রয়েছে। কিন্তু এই দুই মহিলার কথাবার্তা ও আবভাবে সন্দেহ বাড়ে স্থানীয়দের। কেউ কেন ট্রলি ব্যাগে করে কুকুরের মৃতদেহ নিয়ে ঘুরে বেড়াবে? এরপর স্থানীয়রা চেপে ধরে ওই মহিলাকে ট্রলি খুলতে বাধ্য করে। ট্রলি খুলে এক বীভৎস দৃশ্য সামনে আসে সকলের। ব্যাগে কুকুরের নয়, বরং এক মহিলার মৃতদেহ রয়েছে। এই ভয়ানক দৃশ্য দেখার পর ওই দুই মহিলাকে স্বাভাবিকভাবেই ঘিরে ধরে স্থানীয়রা। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে ওই দুই মহিলা পুলিশ ও স্থানীয়দের চাপে স্বীকার করে তাদের নাম যথাক্রমে ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ। এরা দুজনে সম্পর্কে মা মেয়ে। আরও জানা যায় ওই নীল রঙা ট্রলিতে যে মহিলার মৃতদেহ রয়েছে তা সুমিতা ঘোষের, যিনি সম্পর্কে ফাল্গুনীর পিসি শাশুড়ি হন। তাদের বাড়ি মধ্যমগ্রামের তেইশ নম্বর ওয়ার্ডে, সেখানেই ভাড়া থাকেন তারা। মঙ্গলবার দিন সকালে কলকাতায় পৌঁছে ট্যাক্সি ভাড়া করে প্রথমে প্রিন্সেপ ঘাটে যান। সেখানে ট্রলি ফেলতে না পারায় সেখান থেকে এই কুমারটুলি ঘাট চত্বরে আসেন এই দুই মহিলা। আপাতত এতটাই জানতে পেরেছে পুলিশ, কিন্তু এই কেসে এখনও তদন্ত চলছে।